আচ্ছা, কি হয়েছে বলেন তো একটু ঘটনাটা, আজকে এত কিছু হয়ে গেল।
প্রথমবারের মতো হিটুর স্ত্রী তার দুই ছেলে রাতুল শেখ এবং কি সজীব শেখ তাদের সবাইকে একসঙ্গে সাংবাদিকদের ক্যামেরার সামনে সাক্ষাৎকার দিতে দেখা গেছে এবং কি হিটু শেখের স্ত্রী সেই সময় নিজের মুখে আসিয়ার ঘটনার বর্ণনাও দিচ্ছিলেন। পাশাপাশি তিনি এটাও স্বীকারোক্তি দিচ্ছিলেন যে মাঝরাতে নয়, সকালবেলায় আসিয়ার সাথে এই ঘটনাটি ঘটানো হয়েছে। কিন্তু দিন শেষে যতই দিন যাচ্ছে ততই যেন আসিয়ার ঘটনাকে অনেক বেশি গাঢ় করে ফেলেছে হামিদা। তবে কি হিটু শেখের মেয়ের দাবি অনুযায়ী হিটু শেখের পরিবার আসলে নির্দোষ? এসব প্রশ্ন এখনও ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। তাহলে প্রথমবারের মতো হিটু শেখের স্ত্রী সংবাদ মাধ্যমে কি বলেছিল, যে ভিডিওটি সবার আড়ালে ছিল, আজকে কেনই বা আবার নতুন করে প্রকাশ পেল সেই ভিডিওটি? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। বিভিন্ন সময় বিভিন্নভাবে বক্তব্যের মাঝখান দিয়ে অবশেষে একটি বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ হয়েছে হামিদা। হামিদার দাবি, তার সাথে অপকর্ম না করতে পেরে সেই ক্ষোভ ঝেড়েছে আসিয়ার উপরে। এমনকি মধ্যরাতে করা হয়েছে আসিয়ার সাথে এই অমানবিক নির্যাতন। এরপরেও হামিদা যখন বাড়িতে ফোন দিতে চেয়েছিল তখন তাকে ফোন দিতে দেওয়া হয়নি, বরং তাদের দুই বোনকে আটকিয়ে রাখা হয়েছিল রুমের মধ্যে, এমনটি দাবি করেছিল কিন্তু হামিদা। কিন্তু হামিদার সেই বক্তব্যের এবার জন্য নতুন করে মোড় নিল হিটুর স্ত্রী জাহেদা খাতুনের বক্তব্যের কারণে। সেই দিনের অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে প্রথমবারের মতো মুখ খুলেছিলেন হিটুর স্ত্রী, আর সেই ভিডিও লোকচক্ষুর আড়ালে ছিল এতদিন। আর সেই ভিডিওটি নতুন করে প্রকাশ পেয়েছে এবার সোশ্যাল মিডিয়ায়। যে ভিডিওতে হিটু শেখের স্ত্রী বলেন, সেহরি খেয়ে কাজের উদ্দেশ্যে আমরা জমিতে গিয়েছিলাম, পরবর্তীতে 11টার সময় শুনতে পারি যে আসিয়া নাকি অসুস্থ। আর এমন খবর পেয়ে যেন বাসায় চলে এসে দেখি আসিয়া অচেতন অবস্থায় শুয়ে আছে। অর্থাৎ সেহরি খাওয়ার পর সকাল হতে খুব সামান্য সময় বাকি থাকে, আর সেই সময়ের মধ্যেই এই ঘটনাটি ঘটেছে, এমনটাই নিশ্চিত হওয়া গেছে হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুনের বক্তব্য থেকে। তাই সর্বোপরি বলাই চলে, মধ্যরাতে নয়, সেহরি খাওয়ার পরে সকাল হওয়ার আগ মুহূর্তেই আসিয়ার সাথে এই ঘটনাটি ঘটনা হয়েছে। এই ঘটনাটি তার পরিবারে কেউ একজন ঘটাইছে বলে তিনিও নিশ্চিত করেছেন। তবে ঘটিয়েছে কে সেই বিষয়ে কোনো কথা বলেননি জাহেদা খাতুন। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, রাতুল, সজীব শেখ এবং জাহেদা খাতুন সবাই তো এখন কারাগারে, তাহলে নতুন করে জাহেদা খাতুনের বক্তব্য দিল কিভাবে? মূলত আসিয়ার সাথে যেই দিন ঘটনাটি ঘটেছিল তার পর মুহূর্তে এই বক্তব্যটি দিয়েছিল হিটুর স্ত্রী জাহেদা খাতুন। কিন্তু এই বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় তখন দেখা যায়নি অথবা কেউ আপলোড করেনি। নতুন করে আপলোড করা এখন অনেক বেশি প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে জাহেদা খাতুনের পাশে দেখা মিলেছে রাতুল শেখ এবং কি সজীব শেখেরও। জাহেদা খাতুন স্বীকারোক্তি দিচ্ছে আর এতিমের মতো দাঁড়িয়ে আছে রাতুল শেখ ও সজীব শেখ। কিন্তু জাহেদার দেওয়া বক্তব্যের সাথে কোনোভাবেই যেন মিল নেই হামিদার দেওয়া বক্তব্যের। হামিদা বলেছিল যে মধ্যরাতে এই ঘটনাটি ঘটিয়েছে, কিন্তু জাহেদা খাতুন বলেছেন এই ঘটনাটি সকালবেলায় ঘটানো হয়েছে।
যে দাবিটি বরাবরই করে এসেছে হিটু শেখের মা। তাহলে কে সঠিক আর কে ভুল, সেই ধোঁয়াশাই যেন থেকে যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। হিটু শেখের পরিবারকে খুব শক্তভাবে কি আটকানোর জন্য হামিদা কি নতুন করেই গল্প সাজিয়েছে কিনা, এমন প্রশ্ন দেখা দিয়েছে এখন সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, হিটুর স্ত্রী জায়েদা খাতুনের বক্তব্য এবং কি হামিদার বক্তব্যের মধ্যে কার বক্তব্য সঠিক বলে আপনার মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।